আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তুলশান ব্র্যান্ডের ড্রিল মেশিন, হ্যামার ড্রিল মেশিন এবং বেবি ড্রিল মেশিন। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি তুলশান ব্র্যান্ডের একটা বেবি ড্রিল মেশিন। যে দেখুন, এটা হলো তুলশান ব্র্যান্ড। এ দেখুন, এটা হলো তুলশান ব্র্যান্ড বেবি ড্রিল মেশিন। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মাল। এই যে দেখুন, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল। এই যে দেখুন, ইন্ডাস্ট্রিয়াল তুলশান ব্র্যান্ড। এই যে ব্র্যান্ডটা দেখুন, তুলশান ব্র্যান্ড। এটা হলো বেবি ড্রিল মেশিন। এটা হলো বেবি ড্রিল মেশিন 13 mm, মানে হাফ ইঞ্চি ক্যাপাসিটি। এটা হলো তুলশান ব্র্যান্ডের বেবি ড্রিল মেশিন। এখন মালটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। প্রথমে একটা ম্যানুয়াল বই পাবেন তুলশান ব্র্যান্ডের, একটা স্কেল থাকবে এর সাথে, একটা চাবি থাকবে, এই যে একটা চাবি থাকবে, বিট লাগানোর জন্য, খোলার জন্য একটা চাবি থাকবে, ধরার জন্য একটা হ্যান্ডেল দেওয়া থাকবে। এই যে দেখুন, একটা হ্যান্ডেল দেওয়া আছে। এই হলো মেশিনটা দেখুন, এটা হলো তুলশান ব্র্যান্ড। এই যে দেখুন, একদম এমবোস করা, এটা কোনো স্টিকার না, এটা হলো এমবোস করা একদম তুলশান ব্র্যান্ড। দেখুন, এটা হলো তুলশান ব্র্যান্ড বেবি ড্রিল মেশিন। এটা হলো 850 ওয়াট। এই মেশিনটা হলো 850 ওয়াট। এই যে দেখুন, এই যে এটা হলো 850 ওয়াট ড্রিল মেশিন। এটা হলো আপনার হ্যামার ড্রিল মেশিন, 13 মিলি ক্যাপাসিটি। এই যে দেখুন, 13 মিলি ক্যাপাসিটি, তার মানে হাফ ইঞ্চি। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মাল, তুলশান ব্র্যান্ড। এই যে ব্র্যান্ডটা দেখুন, তুলশান ব্র্যান্ড। এটা হলো, এই যে এখানে হলো সুইচ, অফ অন সুইচ এখানে। এই যে লেফট রাইট, এই যে লেফট রাইটের সুইচটা দেখেন, অনেক সুন্দর একটা, অনেকগুলা লাম্বাইয়া থাকে, ভেঙে যায়, এটা ভাঙার সম্ভাবনা নাই। এই যে লকটা অনেক সুন্দর, এই যে দেখুন, এই যে লকটা দেখুন, এই যে স্পিড কন্ট্রোলার দেওয়া আছে এখানে, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই যে দেখুন, এই মেশিনটা অত্যন্ত হেভি মাল, পাওয়ারফুল মাল। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মাল, তুলশান ব্র্যান্ড বেবি ড্রিল মেশিন। এগুলো ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল। এটা 100% ফুল কপার ওয়্যার। যারা ভালো ড্রিল মেশিন চাচ্ছেন তাদের জন্য আজকে এই মেশিনটা নিয়ে আসছি, তুলশান ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল বেবি ড্রিল মেশিন এবং হ্যামার ড্রিল মেশিন দুইটা দেখাবো। এটা হলো বেবি ড্রিল মেশিন। এই মেশিনটার দাম পড়বে 3650 টাকা। এই মেশিনটার দাম পড়বে 3650 টাকা। ভালো কোয়ালিটি হেভি মাল, একটা ব্র্যান্ডের মাল, তুলশান ব্র্যান্ড। এই দেখুন, তুলশান ব্র্যান্ড অনেক হেভি পাওয়ারফুল মাল। মালের গেট আপটা অনেক সুন্দর এবং কোয়ালিটি, কাজে টেকসই সব দিক দিয়ে। এই দেখুন মালটা দেখুন, অনেক সুন্দর একটা মাল।
এটা বাসা বাড়িতে, অফিস আদালতে, কলকারখানায়, মিল ফ্যাক্টরিতে ইলেকট্রিক কাজ যারা করেন সবার জন্য এটা প্রযোজ্য। অনেক হেভি মাল একটা, প্রাইস হিসাবে অত্যন্ত হেভি মাল, অনেক কোয়ালিটি সম্পন্ন মাল। এটা হলো তুলশান ব্র্যান্ডের বেবি ড্রিল মেশিন। এটা দিয়ে আপনারা সব ধরনের ফুটার কাজ করতে পারেন, রয়্যাল ফ্ল্যাগ, স্ক্রু সব ধরনের সব কিছু লাগাতে পারবেন। ওয়াল ফুটা করতে পারবেন, কাঠ ফুটা করতে পারেন, স্টিল ফুটা করতে পারবেন, শুধু বিট চেঞ্জ করবেন, সব কিছু কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা হলো বেবি ড্রিল মেশিন। এখন আপনাদেরকে দেখাবো হ্যামার ড্রিল মেশিন। দেখুন, এই যে এটা হলো হ্যামার ড্রিল মেশিন। এই যে তুলশান ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন, এটা হলো 800 ওয়াট, 800 ওয়াট তুলশান ব্র্যান্ড রোটারি হ্যামার। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মাল। এই যে দেখুন, ইন্ডাস্ট্রিয়াল মাল, হেভি মাল। এই দেখুন অনেক হেভি মাল, তুলশান ব্র্যান্ডের মালটা। দেখুন বক্সটা অনেক সুন্দর, অনেক হেভি, যেমন কাজের গুণগত মান তেমন বক্সটা অনেক সুন্দর, সহজে ক্যারি করতে পারবেন, অনেক হেভি। এই মেশিনটা দেখুন, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল তুলশান ব্র্যান্ডের হ্যামার ড্রিল মেশিন। যারা ভালো মাল চান, কোয়ালিটি সম্পন্ন মাল চান, তারা এই মালটা নিতে পারেন। এই মেশিনটার দাম মাত্র 6500 টাকা। তুলশান ব্র্যান্ডের হ্যামার ড্রিল ইন্ডাস্ট্রিয়াল, এটার দাম পড়বে মাত্র 6500 টাকা। এটা দিয়ে ভাঙ্গা ফুটা সব কিছু কাজ করতে পারবেন। মেশিনটা অনেক হেভি, হাই কোয়ালিটি মাল, পাওয়ারফুল মাল। এটার সাথে আপনারা পেয়ে যাবেন, এই যে দেখুন এখানে ছবি দেওয়া আছে, যেহেতু ইনটেক আছে এই জন্য মালটা খুলতে পারলাম না। এই যে আপনার ফুটা করার জন্য তিনটা বিট দেওয়া থাকবে, 615, 8 মিলি, 10 মিলি। তারপরে দিয়ে এই যে ভাঙ্গার জন্য দুইটা বিট দেওয়া থাকবে, একটা পয়েন্ট বিট, একটা ফ্ল্যাট বিট, দুইটা বিট দেওয়া থাকবে। এই মেশিনটার ক্যাপাসিটি আছে, ধারণ ক্ষমতা 30 mm, এটা ধারণ ক্ষমতা আছে 30 mm, এটা মডেল হলো 26 mm। তারপরে যে আপনার এটার মধ্যে একবার হেভি হেভি এটা একটা মাল, তুলশান ব্র্যান্ড। তো যারা ভালো মাল খুঁজতেছেন তাদের জন্য এই মালটা নিয়ে আসলাম। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আসলে সব ধরনের মাল পাবেন, নর্মাল, হেভি সব ধরনের মাল আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। তো যা যেমনটি প্রয়োজন ইনশাল্লাহ তেমনটি দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যাদের এই মালগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। বিশেষ করে আজকে ভিডিও হলো এই তুলশান ব্র্যান্ডের এই মেশিনটার জন্য। তো যাদের এই তুলশান ব্র্যান্ডটা নেবেন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তীতে আপডেট ভিডিওগুলো আপনারা পেতে পারেন। তাহলে ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।